অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। ছেলেরা হেরে যায় না, তারা শিক্ষা পেয়ে চুপ হয়ে যায়। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু পরে বুঝলাম আমার সব ধারণা ভুল ছিল। সময়ের সাথে সাথে বুঝতে পারবেন আপনি কার প্রিয়জন আর কার প্রয়োজন। রাজপুত্র তুমি ততক্ষণ, মা আছে যতক্ষণ। কখনো সবটা জানার পরও চুপচাপ থাকি। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখব বলে। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করবে, আর যদি সত্য বলা হয় তাহলে সবাই প্রমাণ খুঁজবে। কিছু মানুষের কিছু কথার আঘাত এতটাই ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। পুরুষ মানুষের চোখে মেঘ জমে, কিন্তু কখনো বৃষ্টি ঝরে না। কিছু মানুষ দেখবেন এতটাই অহংকার নিয়ে কথা বলে, মনে হয় এদের জীবনে কখনোই খারাপ সময় আসবে না। মানুষ তার রাগের সময় যে ব্যবহার করে সেটাই তার আসল রূপ, বাকিটা অভিনয়। অনেক কথা বলা মানুষ যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। কাকে খোঁজো তুমি? যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি। খোঁজো তাকে যে তোমার সুন্দর করে বোঝে। সময় যখন খারাপ যায় তখন কাছের মানুষগুলোও খোঁজ খবর নিতে ভয় পায়। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রের আচারে।